হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কাটা ফল দীর্ঘদিন ভালো রাখবেন যেভাবে। বাড়তি ফল সংরক্ষণ করে রাখাটাও কিন্তু সহজ কাজ নয়। বিশেষ করে কাটা ফল বেশিক্ষণ রাখা যায় না, কিন্তু কেটে ফেলেছেন এমন ফল থেকে গেলে অপচয়ও করা যায় না। এখানে জেনে নিন এসব কাটা ফল সংরক্ষণের চারটি উপায়। লেবুর রসে সংরক্ষণ, এর মাধ্যমে কাটা ফল 6 ঘন্টা পর্যন্ত ভালো রাখা যায়। লেবুর রস অক্সিডেশন ঘটায়, যার কারণে কাটা ফল বাদামি রং ধারণ করে না এবং এর সজীবতা অক্ষুণ্ণ থাকে। এক গামলা কাটা ফল সংরক্ষণে একটি লেবুর রসই যথেষ্ট। একটি লেবুর রস চিপে গামলার সব ফল একটু নাড়াচাড়া করুন, এরপর তা রেফ্রিজারেটরে রেখে দিন। প্লাস্টিক মোড়ক। প্রথমে আইডিয়াটি পছন্দ না হতে পারে, কারণ এতে ফলের আসল ফ্লেভার নষ্ট হতে পারে। সেক্ষেত্রে প্লাস্টিক মোড়ক বা অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করতে পারেন। এর মাঝখানে ফুটো করে দিন। এই পদ্ধতিতে 3 থেকে 4 ঘন্টা ফল ভালো থাকে। সাইট্রিক অ্যাসিডের গুণ। লেবুর রসের চেয়ে ভালো কাজে দেবে সাইট্রিক অ্যাসিড। এতে ফলে ফ্লেভার নষ্ট হবে না, আবার 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। ঠান্ডা পানি। ফল ঠান্ডা পানিতে রেখে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত ভালো রাখা যাবে। এতে করে ফল সজীব সতেজ থাকে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।